আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের চলমান পরীক্ষার পরীক্ষার্থী বন্ধুগণ, তোমাদের কি অটোপাস আসবে বা অটোপাস কি দিবে, এই বিষয়ের আপডেট তথ্য নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। তাহলে চলো ভিডিওটির মূল টপিকে যাওয়া যাক। তো তোমরা যারা এই চ্যানেলটিতে নতুন দর্শক হয়েছে, অবশ্যই অবশ্যই শিক্ষামূলক আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। তো আমরা চলে যাচ্ছি ভিডিওর মূল টপিকে। তো তোমরা ইতিমধ্যে অবগত হয়েছো যে এইচএসসি পরীক্ষা দুই হাজার চব্বিশের স্থগিত পরীক্ষার নতুন যে রুটিনটি দিয়েছিল সেই রুটিনটি কিন্তু বাতিল হয়েছে এবং অটোপাসের দাবিতে বিভিন্ন জায়গাতে শিক্ষার্থীরা বিক্ষোভ করছে যে তাদের অটোপাস বা বিভিন্ন সিস্টেমে বা অন্য সিস্টেমে তাদেরকে মূল্যায়ন যাতে করা হোক। তো এই বিষয়ে সিদ্ধান্ত হবে আজ, অর্থাৎ এইচএসসিতে অটোপাস নিয়ে সিদ্ধান্ত হতে পারে আজ। আমরা একটু বিস্তারিত তথ্যটি একটু জেনে নিই। এইচএসসি ও সমমানের স্থগিত পরীক্ষাগুলো আর দিতে চায় না শিক্ষার্থীরা বা পরীক্ষার্থীরা। এসএসসি পরীক্ষার ফলাফলের ভিত্তিতে প্রমোশন অথবা অটোপাস দেওয়া দাবি তাদের। এ দাবিতে কয়েকদিন ধরে ঢাকা সহ সারা দেশে মানববন্ধন, বিক্ষোভ ও অবস্থান কর্মসূচি করেছেন শিক্ষার্থীরা। শিক্ষার্থীদের দাবির বিষয় আজ মঙ্গলবার শিক্ষা মন্ত্রণালয়ের সভা হওয়ার কথা রয়েছে। সভায় এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত আসতে পারে। তো যেহেতু দুই হাজার চব্বিশের এইচএসসি পরীক্ষা শুরু হয়েছিল আগামী জুন মাসের তিরিশ তারিখ থেকে, রুটিন অনুযায়ী তাদের আট দিন পরীক্ষা হওয়ার পর কোটা সংস্কার আন্দোলনের প্রেক্ষিতে আঠারোই জুলাইয়ের সব পরীক্ষা স্থগিত হয়। এরপর তিন দফায় পরীক্ষাগুলো স্থগিত করে দিয়েছিল। তো সেটির প্রেক্ষিতে কিন্তু তারা আর পরীক্ষা দিতে চায় না, তারা চায় তাদেরকে অটোপাস দেওয়া হোক এসএসসি পরীক্ষার মূল্যায়নের ভিত্তিতে। তো জাতীয় বিশ্ববিদ্যালয়ের বর্তমান যে পরীক্ষাগুলো আছে বা পরীক্ষাগুলো চলছিল, এই কোটা সংস্কার আন্দোলনের কারণে যেগুলো পরীক্ষাগুলো স্থগিত হয়েছে সেগুলো পরীক্ষার জন্য শিক্ষার্থীরা কিন্তু ইতিমধ্যে বিভিন্ন জায়গায় তারা বলে আছে যে আমাদেরকে অটোপাস দেওয়া হোক। তো জাতীয় বিশ্ববিদ্যালয়ের অটোপাস সাধারণত আসবে না, কারণ এর আগেও তোমরা নিশ্চয়ই অবগত হয়েছো যে বাংলাদেশে যখন মহামারী দেখা দিয়েছিল সেই সময় কিন্তু এসএসসি বা এইচএসসি থেকে অটোপাস দেওয়া হয়েছিল। সেই সময় কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ে অনেক পরীক্ষা অনেক পরীক্ষা চলমান ছিল, সেই সময় কিন্তু অটোপাস জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে আসেনি। তারা নতুন রুটিন প্রকাশ করে তারা পরীক্ষা নিয়েছিল। তো সেই হিসেবে আমার অভিজ্ঞতার ভিত্তিতে বলতে পারি যে এবারও এইচএসসিতে অটোপাস আসতে পারে, তবে জাতীয় বিশ্ববিদ্যালয়ের চলমান পরীক্ষাতে অটোপাস আসবে না। তারা নতুন রুটিন প্রকাশ করবে এবং সেই রুটিন অনুযায়ী তারা পরীক্ষা নেবে। তো এই ছিল সর্বশেষ আপডেট। আবারও কোনো আপডেট আসলে অবশ্যই অবশ্যই তোমাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো, তাই তোমরা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।